Honourable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবার আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি যোগেশ চন্দ্রনাথ। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকা একান্ত কামনা। যাক বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত কষ্টজনিত ব্যথা ভারাক্রান্ত মন নিয়ে দুটি কথা বলতে চাই আমার শিক্ষক বন্ধুদের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের 31 ডিসেম্বর পর্যন্ত আলটিমেটাম চলছে এবং আমরা আমাদের যে আন্দোলনটি হয়েছিল সেই আন্দোলন থেকে আমাদের সরকারকে, বর্তমান সরকারকে আমরা আলটিমেটাম দিয়েছি। সেই আলটিমেটামের মেয়াদটি শেষ হবে 31শে ডিসেম্বর। কিন্তু এরই মধ্য দিয়ে আমাদের শিক্ষক নেতৃবৃন্দ অনেক কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা অতীব দুঃখের বিষয় এখন পর্যন্ত একটি কূটনৈতিক তৎপরতার ফলাফলও দৃশ্যমান হয়নি। এটি আমাদের সবচেয়ে বড় কষ্ট, বড় দুঃখের জায়গা। কারণ এবং আমাদের বেসরকারি শিক্ষকদের সবচেয়ে বড় কষ্টের জায়গা হলো এখানেই যে আমরা যখনই যেই সরকার আসে সবাই আমাদের কষ্ট বুঝে, সবাই আমাদের দুঃখ বোঝে, কিন্তু আমাদের জন্য তাদের কিছু করার থাকে না। এরপরে যে কথাটি বলবো যে আমাদের কিছুদিন পূর্বে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক যিনি ছিলেন তিনি তার ডিবিসি নিউজকে বলেছিলেন যে আমাদের শিক্ষকদের বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা এগুলা বৃদ্ধি করা হবে, সরকারি নিয়মে এগুলো হবে। কিন্তু কি আমরা কেন যেন বুঝি না যে আমাদের এই কথাগুলো বা আমাদের এই বিষয়গুলো সবসময় কি যেন বলার জন্যই যেন বলা, মানে এটা মানে বললেই যেন আমাদের শিক্ষকদের মুখে হাসি ফুটে যায়। তারপরে দেখি আমরা ফেসবুকে শুধু পোস্ট আর পোস্ট, হ্যাঁ আমাদের এটা হচ্ছে, আমাদের এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, আসলে বাস্তবে কিছু নয়। তাই আমার বন্ধুরা, যারা বিশেষ করে